Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বেসন দিয়ে এমন একটা ফেসপ্যাক শেয়ার করব, যদি তোমরা এটা স্নানের আগে প্রতিদিন ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের স্কিনের যে একটা কালচে ভাব পড়ে যায় বা বা মেচে তার দাগ পড়ে গেছে বা কোনো রকম জেল্লা নেই স্কিনের মধ্যে, আনইভেন স্কিন টোন রয়েছে এবং একটা কালো প্যাচ পড়ে গেছে, তাহলে এই ফেস প্যাকটা অবশ্যই ট্রাই করে দেখো। এটা ডেলি ইউজ করে দেখো, একদম বেস্ট রেজাল্ট পাবে। আর এটা একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যে কেউ ব্যবহার করতে পারো, যে কোনো স্কিন টাইপই হোক না কেন এটা ইউজ করতে পারবে। তোমাদের স্কিন টোন দেখবে এক থেকে দু সেট পর্যন্ত লাইটেন হয়ে যাবে যদি তোমরা রেগুলার ইউজ করে থাকো। বন্ধুরা, এই ফেস প্যাকটা ডার্ক স্পটকে লাইট করবে, ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। এই ফেস প্যাকটা বানানোর জন্য নিয়ে নাও দু চামচ মতো বেসন, আলুর রস দু চামচ মতো নিয়ে নাও। আলুটা গ্রেট করে রস বের করে নিয়েছিলাম। এরপর অ্যাড করব দুধ। দুধ তোমরা কাঁচা দুধেরও ব্যবহার করতে পারো বা গরম করা দুধ থাকলে সেটা ঠান্ডা করে ব্যবহার করতে পারো। এরপর ভালোভাবে মিক্সড করে নেব। আর এতে অল্প বেসন অ্যাড করব, কারণ এটা একটু পাতলা হয়ে আছে, এটা একটু মোটা পেস্টের মতো কনসিস্টেন্সিতে আনার জন্য এটা আরও অল্প বেসন অ্যাড করে নেব। এরপর এতে অ্যাড করব অল্প তিন থেকে চার ড্রপ কোকোনাট অয়েল। এরপর এটা ভালোভাবে মিক্সড করে নেব। এরপর এটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। তোমরা হালকা হাতে দু থেকে তিন মিনিট এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নাও। এতে করে এই ফেস প্যাকের যে গুণাগুণগুলো ত্বকের মধ্যে অ্যাবজর্ব করতে পারবে। বেসন ত্বক পরিষ্কারের জন্য বেস্ট ক্লিনজার। আলুর রস স্কিনের মধ্যে থাকা কালো দাগ দূর করতে বেশ কার্যকরী, সেটা মেচেদার দাগ হোক বা ব্রণের দাগ। আলুর মধ্যে ন্যাচারাল সোর্স রয়েছে হাইরোলনিক অ্যাসিডের, যা স্কিনের ইলাস্টিসিটিকে ধরে রাখতে সাহায্য করে। দুধ স্কিনকে ময়শ্চারাইজ করে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। কোকোনাট অয়েল স্কিনকে সফট সাফল বানায়, স্কিনের ড্রাইনেসকে দূর করতে সাহায্য করে এবং যে কোনো ধরনের ইচিং থাকলে সেটাকেও কন্ট্রোল করে। ত্বকের মধ্যে যে কোনো দাগ তুলে ফেলতে সাহায্য করবে এই ফেসপ্যাক। কুঁচকে যাওয়া ত্বককেও টান টান করে তুলবে, ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়তেই দেবে না। এটা তোমরা স্নানের সময় রোজ ব্যবহার করতে পারো বেস্ট রেজাল্টের জন্য।
ফেস প্যাকটা অবশ্যই তোমরা ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। I hope ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি প্রচুর skin care related video share করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।